ওই মা দেখ মা পাইটাই পাইটাই গেছে মা। অতর না জামায়ে নেশা কইরায় আসে মা। অতর না জামায়ে নেশা কইরায় আসে মা। ওই না দেখ মা পাইটাই পাইটাই গেছে মা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রিয় শিল্পীদেরকে নিয়ে আমি একটু ঘুরতে আসছি বগুড়াতে। বগুড়াতে ঘুরতে আসার উদ্দেশ্য, এখানকার এক ভক্ত উনি আমাদেরকে ইনভাইট করেছে, কিন্তু আমি এখানে এসে আপনাদের প্রিয় শিল্পীদেরকে হারিয়ে ফেলেছি। কোথায় আছে ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, দেখি চেষ্টা করি কোথায় আছে ওরা, ওদেরকে খুঁজে বের করা যায় কিনা। এই যে এখানে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের তো আমি খুঁজতেছি, আমি হারাই ফেলছি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, এখানে আপনাদের শিল্পীদেরকে নিয়ে যে আয়োজনটা করছেন আমি তো জানি না।
জি ভাইয়া, সবাই আছে।
কাকা,
ভাই কাকা হলো ভাই।
কাকা তুমি আমার কাকা হও?
না, ওটা চলে, সমস্যা নাই, ওটা চলে,
আমি তো তোমার কাকাই হই, কিন্তু দর্শকের হচ্ছে ভাই।
হ্যাঁ,
আমরা সবাই ভাই ভাই।
ও দর্শকের ভাই।
ভাই ভাই।
সর্বপ্রথম আমরা আমার এই যে বড় ভাই যে আমাদেরকে ইনভাইট করছে তার কিছু কথা শুনবো।
জি, আসসালামু আলাইকুম। আমি শিশির আহমেদ। আসলে এই টিমটা হচ্ছে আমার একটা ভালোবাসার টিম। তো আমি হঠাৎ করে শুনলাম যে ছোট ভাই বিপ্লব বগুড়াতে আসছে। শুনলাম বললে আমি ফেসবুকে দেখলাম পোস্টে। তো ওর সাথে তো যেহেতু টুকটাক কথা হয় সব সময়, তো খোঁজ খবর নেওয়া হয় একে অপরের। তাই আমি ওকে ইনভাইট করলাম। আসলে আমার মতো ক্ষুদ্র মানুষের ইনভাইটে যে ভাইরা সকল টিম সহ আসছে না, এটা হচ্ছে আসলে আমি অনেক মানে ভালোবাসা সিদ্ধ হয়ে গেছি যে আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন।
না না ভাই, এটা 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 কখনোই বলবেন না। দর্শক আমাদের জন্য সবচেয়ে
এটা আমার জন্য অনেক কিছু। হয়তো আপনাদের আমাদের ডিফারেন্স থাকতে পারে পজিশনে, কিন্তু আমি এটা অনেক খুশি বোধ করতেছি। ভাইরা আমার ডাকে সাড়া দিয়ে আসছে, আমি খুবই খুশি। আর আসলে আমি তেমন কোনো কিছু আপ্যায়ন করতে পারি নাই, তো আমি আর কথা না বলি, আপনি ওনাদের সাথে কথা বলেন।
এটা এটা আপনার ডাকে যেহেতু আমরা সাড়া দিয়েছি, তাহলে আমাদের ডাকেও আমাদের এলাকায় আসবেন এবং আমাদের
আসলে খাবার সামনে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, অবশ্যই আমি আসবো। আর গেলে তো তখন তো দেখাই হবে, সমস্যা নাই, দর্শক বন্ধুরা দেখতে পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা খাওয়ার শেষে গানও কিন্তু শোনাবো।
ঠিক আছে, হ্যাঁ, খাবার সামনে নিয়ে আমরা আর কথা না বলি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কাকা
কাকা।
কি অবস্থা আপনার?
এই তো খুব ভালো। যে ভাইয়ার ডাকে সাড়া দিয়ে মানে খুব আনন্দ লাগতেছে। ভাইয়া আমাদের মোবাইলে দেখে এরকম একটা আয়োজন করে ফেলছে ভাইয়া, খুব ভালো লাগতেছে।
কাকা,
হ্যাঁ কাকা,
এই যে দর্শক বন্ধুদের জন্য কিছু বলো।
দর্শক বন্ধুদের কি বলবো, আপনাদের রেখে খাচ্ছি, কেউ মাইন্ডে নেবেন না। আপনাদের দাওয়াত থাকলো, বগুড়া হোক পাবনা, যেখানে খুশি চলে আসবেন, নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে করে নিয়ে একসঙ্গে খাবো।
এই যে পিস্টন আলামিন ভাই, আপনার কি এই খাবার খেয়ে পিস্টন ঠিক হবে?
ভাইয়া না, বিষয়টা হচ্ছে যে আমি হাজারো দর্শককে পিস্টন কিন্তু সারিয়ে দিয়েছি।
হুম,
এখন বগুড়ার আশেপাশে যারা এই যে পিস্টন আছে দুর্বল, তাদের চিকিৎসার জন্যই কিন্তু মূল আমি এসেছি ভাইয়া। এটা আপনাকে বুঝতে হবে, আমি কিন্তু সময়ই পাই না।
ঠিক আছে,
আজকে ট্যুরটা মূলত হচ্ছে যে পিস্টন সারা।
পিস্টন সারার জন্য আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু 15 মিনিটের মধ্যে পিস্টন ওই চার রাস্তার মাথায় আবার 4টা
আর আঙ্কেল
ভাই আপনার ফোন আসছে, ফোন আসছে।
ফোন আসছে, ফোন আসছে, ওয়েট ওয়েট। হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি কোথায় আছেন ভাই? আমি কিন্তু আগেই বলছি ভাই, আমি পিস্টন সারি, কিন্তু বিষয়টা হচ্ছে অলরেডি আপনি,
ভাই আমার মনে হচ্ছে আপনার পিস্টনই নষ্ট হয়ে গেছে ভাই।
আমার সন্দেহ আছে ভাই, কল রিসিভ করে নাই।
ও সরি সরি, তাই তো বলি কেন আসতে হচ্ছে কেন কথাটা। আমি আগেই বলছি কালা ধোঁয়াকে ছেড়েছে। ইস ভাই, একবার সাইলেন্সার তো বাতিল হয়ে গেছে ভাইয়া। আপনি ওয়েট করেন, ওয়েট করেন ভাই, আমাকে এখনই যেতে বলতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে
আরে শোনেন আগে ভালো করে, যে এটা আসলে কোন কোন কিসের সমস্যা, রোগী মানে আপনাকে তো আবার গরু ছাগলের মিস্ত্রি হিসেবে ফোন দেয়।
ও সো স্যাড, আমি আসলে কি বলবো। হ্যাঁ জি ভাইয়া, জি বলেন বলেন। কি অলরেডি কালা ধুই ছেড়তেছে পিছন দিয়ে। আচ্ছা আপনি একটা চেষ্টা করেন, এক বোনের বস্তা দিয়ে একটু চেপে ধরে রাখেন তো। হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন। কি এটা কোনো মানুষের না, ছাগলের ধুর। আরে ভাই, আমি তো মানুষের পিস্টন সারাই, ছাগলের তো না ভাইয়া। ভাইয়া রং নাম্বার ডাইল।
ধন্যবাদ আলামিন ভাই।
ওনার রোগী মূলত এরকমই আসে।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন আপনাদের কলিজার টুকরা
ভাইয়া
আর ওনার অ্যাসিস্ট্যান্ট কিন্তু আমি,
বিপ্লব, তার সঙ্গে কথা বলবো।
সেটা বলে দেন প্রেসিডেন্ট সাহেব
হ্যাঁ অবশ্যই তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
বিপ্লব ভাই,
আছে ওটা
ভাইয়া
রনি ভাই, কি অবস্থা আপনাদের?
তার আগে একটা কথা আছে ভাই, সেটা হচ্ছে যে বিপ্লব কিন্তু ওর যতগুলো আমি এপিসোড দেখছি, খাবারের যে আপনার ইগুলা হয়, প্রোগ্রামগুলো হয়, ও কিন্তু সবসময় ফার্স্ট।
যে বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় আজকেও ফার্স্ট হবে, আপনি দেখেন ওইখানে ও কিন্তু অলরেডি খেয়ে শেষ করে দিছে ভাই।
ঠিক ঠিক ঠিক, আসলে আসলে আসলে। তো ভাইয়া, আপনি একটু আপনার দর্শকদের জন্য কিছু বলেন।
ভালো।
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, আর সব দিন থেকে আজকে একটু বেশি ভালো আছি। আপনি দেখেন সুপ্রিয় দর্শক, আমরা আসছিলাম বগুড়ায় একটু বেড়াইতে, মনটা একটু হালকা করার জন্য, কিন্তু ভাইয়ের সাথে দেখা যাবে কখনোই বুঝতে পারিনি। ভাইয়ের সাথে অনেক আগে থেকেই, ভাই অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখে, অনেক আগেও কথা হয়েছে। ভাই যে আমাদের জন্য এত কিছু আয়োজন করছে এটা কখনোই ভাবিনি। ভাইয়ের জন্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা থাকবে। আর আমি কথা দিচ্ছি ভাই, আপনারও কথা দেওয়া লাগবে, আপনি পাবনা গেলে আমাদের অবশ্যই আমার সাথে সময় নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ, আমি তো কথা দিছি, অবশ্যই যাবো এবং তোমাদের সাথে যোগাযোগ করে যাবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই।
আমি আর কি বলবো, আমার কথা একটাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
না, আমাদের আসলে কি বলবো, এরকম যে একটা মুহূর্ত পাবো, এটা ভালোবাসার ভালো লাগার একটা মুহূর্ত ভাই। এটা হয়তো আমাদের সৌভাগ্য যে বগুড়াতে এসে আমাদের একজন ভালোবাসার মানুষ পেয়েছি এবং সে আমাদের ইনভাইট করে তো অনেকটা সুন্দর একটা সময় কাটালাম। তো দর্শক বন্ধুদের প্রতি অনুরোধ, আমাদের এভাবে ভালোবাসবেন যেন আমরা আপনাদের ভালোবাসাটা অর্জন করতে পারি। শুধু ভালোবাসবেন সেটা যদি আমরা অর্জন না করতে পারি তাহলে তার সম্ভব নয়। তো ধন্যবাদ আপনাদের, তার উপরে আর কিছু
তবে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, খাবার শেষে কিন্তু বড় ভাইকে গান শোনাতে হবে আপনাদের, ঠিক আছে?
অবশ্যই।
ওকে।
ভাইয়াকে অবশ্যই গান শোনাবেন।
ইনশাআল্লাহ গান হবে, গান হবে, মজা হবে।
আমরা খাবার শেষ করেই বিনোদন।
হ্যাঁ, খাবার শেষে আমরা একটা ব্রেক দেবো, ব্রেক দিয়ে তারপরে গান হবে, সমস্যা নেই।
কাকু
আজকে মিলন ভাইয়ের গান শোনা হবে।
সর্বপ্রথম মানে শিশির ভাইয়াকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। প্রথম দেখাতেই, প্রথম সাক্ষাতে উনি যে ভালোবাসাটা আমাদের দিয়েছে, আসলে চিরকৃতজ্ঞ থাকবো, চিরদিন কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে। আর একটা বিষয় হচ্ছে যে ভালোবাসাটা আসলে এরকমই হয় বা এরকমই হওয়া উচিত।
জি জি জি,
অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে সবসময় ভালোবাসা পাওয়া যায় না, মনের ভালোবাসাটাই হচ্ছে অরিজিনাল ভালোবাসা।
রাইট,
তো ভাইয়ার জন্য দোয়া থাকলো, সকল দর্শকের জন্য দোয়া থাকলো। আর আমি বিশেষ করে আসলে আমি তো খুবই নগণ্য একজন ব্যক্তি, খুবই ছোট একজন ব্যক্তি, আমার আসলে তেমন বিবেক বুদ্ধিও নাই, জানি না কথাবার্তায় ভুল হয় কিনা, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আমি এই খাওয়ার মধ্যেই বিপ্লব, রনি আর আলামিনকে রিকোয়েস্ট করে রাখতেছি, তোমরা খাইতে খাইতেই শিশির ভাই আর বগুড়া নিয়ে একটা গান তোমরা মানে মাথায় নিয়ে নিবা, শিশির ভাইয়া প্লাস বগুড়া, যেন আমাদের যে খাবার পরের যে গানের আয়োজনটা হবে সেটাতে যেন শিশির ভাইয়ের নাম এবং বগুড়ার নাম উল্লেখ থাকে, এটাই আর কি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
কাকা আপনি অনেক বগর বগর করছেন, আমি একটু ক্যামেরাটা ঘুরায় ধরি।
আপাতত
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম মিলন ভাই।
ঠিক আছে।
এই যে ক্যামেরার পিছনে এত সময় আপনাদেরকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম, আর এখন আমার ক্যামেরার পিছনে আছে আমার কাকা, আমার শ্রদ্ধেয় কাকা। তো আমি দর্শককে একটা কথাই বলবো যে আমরা যে পর্যায়ে আসছি তাদের ভালোবাসাই আসছি। আমরা আরো বড় বড় স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য দর্শকের ভালোবাসা চাই, সাপোর্ট চাই এবং দোয়া চাই।
সাপোর্ট চাই।
এটা হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া।
ডাক্তারের দিছে।
কাকা তুমি কি অত খাবার খাইতে পারবে?
কাকা,
মনে হয় একটু বেশি হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে কিছু খাবার বিপ্লবক দিয়ে দাও, মানে কিছুক্ষণ পর দর্শকরা দেখলে কমিটিতে বিপ্লবক মনে হয় খাবার কম দেওয়া হয়েছে।
Right right right.
রুচি ভালো।
ভাই ভাই
তোমার কি রাইস লাগবে?
না না না
না লাগবে তোমার?
না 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 না। এই যে ভাইয়া আমাদের এতক্ষণ কষ্ট করে পরিবেশন করলো। দাদা ভাই, আপনার নামটা কি ভাই?
জিয়া।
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 জিয়া ভাইয়াকেও অনেক অনেক ধন্যবাদ, উনি অনেক কষ্ট করে আমাদেরকে এত সময় খাবার সার্ভ করলো, খাবারগুলো উনি আমাদেরকে পৌঁছালো আর কি। ভাইয়াকে অনেক ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের সেই বড় ভাইকে নিয়ে একটু আমরা আনন্দ করব, মজা করব। ঠিক কাকা?
বড় ভাই কিন্তু শিশির ভাই।
হ্যাঁ, শিশির ভাই, ওনার নাম শিশির। কি কাকা?
ভাইয়ের মুখ থেকে কিছু শুনি না।
আসলে আমি তো এতদিন আপনাদের গান কন্টেন্টে শুনেছি, এখন ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে লাইভে শুনবো এবং আপনাদের সাথে আছি।
আর আমরা জানতে পেরেছি কিন্তু ভাই শিশির ভাই কিন্তু গান জানে। আমরা শিশির ভাইয়ের গান দিয়েই শুরু করবো।
আমরা চেষ্টা করবো, সমস্যা নাই। আগে বিপ্লব আছে, ভাইয়েরা আছে।
না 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 না, শুরুটা আপনাকে দিয়েই করবো। আমরা তো কন্টেন্টে শিল্পীদেরকে নিয়ে গান করি, কিন্তু আজকের আয়োজনটা আপনাকে দিয়েই।
এমন একটা মানুষ বিধি, এমন একটা মানুষ বিধি দাও না আমারে, যে আমার দুঃখের কথা বুঝিতে পারে। হে দয়াল, যে আমার দুঃখের কথা বুঝিতে পারে। মনের কথা বলতে পারি, মনের কথা বলতে পারি আমি যেন তারে, যে আমার দুঃখের কথা বুঝিতে পারে। হে দয়াল, যে আমার দুঃখের কথা বুঝিতে পারে। হাসিবে সে সুখের সময়, কাঁদবে আমার দুঃখে, ছায়ার মতো থাকবে পাশে অন্তরে আর মুখে, দয়াল অন্তরে আর মুখে। হাসির দৃশ্যে সুখের সময়, কাঁদবে আমার দুঃখে, ছায়ার মতো থাকবে পাশে অন্তরে আর মুখে, দয়াল অন্তরে আর মুখে। যত আছে দুঃখের কথা, যত আছে দুঃখের কথা বলিব তাহারে,
বাহ,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে কিন্তু, অনেক সুন্দর হয়েছে।
ভাইয়া অসাধারণ ছিল, মুগ্ধ আমি।
অসাধারণ মানে কি?
মানে গানটা এতই সুন্দর ছিল, এতই বোঝার কিছু ছিল, যার কারণে আলামিন কিন্তু কোমায় চলে যেতে লাগছিল। আর দুই এক সুর যদি এই গানটা থাকতো, আলামিনকে খুঁজে পেতাম কিনা আমার সন্দেহ আছে।
আসলে আমি হারিয়ে গিয়েছিলাম গানের ভুবনে।
তাহলে বিপ্লব, এখন তুমি তোমার ভালোবাসার সেই ভাইয়ের নামটা মাঝে মাঝে ভুলে যাই,
শিশির ভাই, শিশির ভাইয়া
শিশির ভাই, শিশির ভাই।
শিশির ভাই, শিশির ভাইকে তোমার প্রিয় গান শোনাও।
যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু আমি ঝরা পাতা। আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু আমি ঝরা পাতা। চাতকের তরে চৈত্র দুপুরে,
চৈত্র দুপুরে
চাতকের তরে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। হে বন্ধু আমার কেহ রাখিব তোমায় হৃদ মাঝার।
সুন্দর সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ বিপ্লবকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পিস্টন আমিন ভাইয়া, সে একটা সুন্দর গান শোনাবে আপনাদের।
তবে আমার কিন্তু একটা রিকোয়েস্ট ছিল ওদের দুজনের কাছে, আলামিন আর হচ্ছে।
জি জি কাকা বলেন।
সেটা প্ল্যান নিয়ে ভাবতেছি আমি।
ও আচ্ছা ঠিক আছে।
আরে বগুড়া শহরে আইসায় আমার আশা ফুরাইছে,
আহা আহা,
ওরে সুন্দর সুন্দর মানুষ দেখা, সুন্দর সুন্দর মানুষ দেখা নয়ন জুড়াইছে। বগুড়া শহরে আইসায় আমার আশা ফুরাইছে, মনে আশা ফুরাইছে। সাত মাথারও গাছতলাতে আছে দইয়ের দোকান, সেই কানেরই দই খাইয়া আমার উতলাহি পহরান রে বন্ধু, আমার উতলাহি পহরান। আরে ভাই বাহানি যাবার সময়
যাবার সময়
রুটি কয়খান নিবারে, বগুড়াতে আইসায় আমার আশা ফুরাইছে, মনের আশা ফুরাইছে।
শহর।
শিশির ভাইকে দেখায় আমার পরাণ জুড়াইছে, মনে পরাণ জুড়াইছে। এই পর্যন্ত থাকি।
বাহ,
ধন্যবাদ, ধন্যবাদ।
সুন্দর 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 সুন্দর।
অসাধারণ, অসাধারণ,
আসলে পিস্টন ভাই একদম ইনস্ট্যান্ট যে গানটা গাইছে, মানে আমি একদম মুগ্ধ হয়ে গেছি, মানে এরকম অসম্ভব।
বাহ, জয়।
খুবই খুশি, আমি খুবই খুশি।
এবার রনি ভাই, তোমার কাছ থেকে একটা চমক।
না, আমি সাপোর্ট দিছি ভাইয়া। আমি
না ভাইয়া, হবে না, হবে না, হবে না।
না রনি ভাই, আমি চাই রনি ভাই যে আপনার একটা গান আছে না বিচ্ছেদ, আপনি কি গানটা গান
সবাই গান করবে।
না না, বিচ্ছেদ পরে।
একটা হিন্দি গান শোনাই।
হ্যাঁ হ্যাঁ, শোনাও শোনাও।
শোনায়?
ও আ আ चांद तारे फूल शबनम तुमसे अच्छा कौन, मेरा दिल कहता है जानम तुमसे अच्छा कौन है। कोई रुत हो कोई मौसम तुमसे अच्छा कौन है। मेरा दिल कहता है जानम तुमसे अच्छा
ধন্যবাদ, ধন্যবাদ।
দারুণ ছিল, দারুণ ডিফারেন্স,
রতি কাকা।
ঠিক আছে কাকা,
স্বাদ খুবই দারুণ ছিল।
ভাই আমি মানে কি বলবো, আসলে গান তো জানি না, কণ্ঠ তেমন ভালো না, ভাঙা ভাঙা কণ্ঠ। তারপরেও যেহেতু বগুড়ায়, সেহেতু বগুড়া নিয়ে তো আলামিন ভাই একটা গান বলছে, তারপরে বগুড়ারই একটা গান বগুড়ার মানুষের অনেক ফেভারিট আমার মনে হয়। তো যদিও গানটা হচ্ছে মেয়েদের, আমি পুরুষ হয়ে গাচ্ছি।
অবশ্যই।
গান তো গানই কাকা,
আরে আমরাই তো ভাই,
জি।
গান তো গানই, সবার গান সবাই গাইতে পারে।
আর কাকার সাথে আমি একটু মানে মিলায় নিচ্ছি, ঠিক আছে?
মানে ঠেকা ছেড়ে দিবে আর কি, ঠেকা ছেড়ে
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
দিবে।
ক্যাঙ্কাই দেশত হামাক বিয়া দিছিল মা,
কেঙ্কাই দেশ আমাকে বিয়া দিছিল মা, ওই মা দেখ মা কেঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই মারছে মা। অতর না জামায়ে নেশা কইরাই আসে মা, অতর না জামায়ে নেশা কইরাই আসে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার কাকাকে।
এটা বগুড়ার গান ভাইয়া।
এটা মূলত রংপুরের কিছু গান,
ভাষাটা বগুড়ার সঙ্গেই যায়।
তবে আমরা এখন আমাদের এই কন্টেন্টটা শেষ করব। কাকা তুমি বিদায় নিয়ে নাও।
আসলে বিদায় নিতে বলতেছেন, কিন্তু আমার বিদায় নিতে ইচ্ছে করতেছে না, কারণ একটাই জিনিস, আসলে ভালোবাসা যেখানে পাওয়া যায় সেখানে থেকে বিদায় নেওয়াটা আসলে অনেক কষ্টকর। আমার
আচ্ছা, আমরা তো ক্ষণিকের বিদায় নিচ্ছি, আবার কোন নতুন কন্টেন্টে নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে
কোথাও না কোথাও দেখা হয়ে যাবে।
পৃথিবী
যাবে।
দেখা হবে অবশ্যই অবশ্যই।
যেহেতু গোল।
তো তারপরেও আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই শিশির ভাইকে। আসলে আসলে চিনতাম না, আসলে চিনতাম না, জানতাম না। জাস্ট বিপ্লবের একটা পোস্টের কমেন্টের মাধ্যমে ভাইয়ের কাছে আমাদের আসা। তো এই অল্প সময়ের মধ্যে যে ভালোবাসাটা ভাই আমাদের দেখিয়েছে, তো এটার জন্য আসলে ভাইয়ের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। ভাইয়ের কথা সারা জীবন স্মরণে থাকবে। আর ভাইয়াকে ভিডিওর মাধ্যমেই দাওয়াত করে যাচ্ছি, ইনশাল্লাহ ভাইয়া পাবনায় আসবে। পাবনায় আসলে পরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভাইকে সময় দেওয়ার, ভাইকে নিয়ে একটু আনন্দ বিনোদন করার। তো দর্শক মন্ডলী, আপনারা আমার শিশির ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সর্বসময় ভালো থাকতে পারে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সে যেন সবসময় ভালো থাকতে পারে, কারণ সে একজন অতি ভালো মনের মানুষ, তার মনটা অনেক সুন্দর। আমি এই অল্প সময় যতটুকু বুঝতে পারছি, আর তার গানটা কিন্তু ছিল অসাধারণ। তার জন্য দোয়া করবেন যেন সে সবসময় ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।